আর বর্তমান সিইসি কে আমি বলবো, নুরুল হুদার থেকে তাকে শিক্ষা নেওয়া উচিত। প্রশাসন আছে, এদের মাধ্যমে নিশ্চিতভাবে সুষ্ঠু নির্বাচন হবে না। যারা নিজেদের পুলিশ ফাঁড়িকে সংরক্ষণ করতে পারে না, তারা ভোট কেন্দ্রকে সংরক্ষণ করবে কিভাবে? নিশ্চিত পারবে না, কোনো সন্দেহ নেই। বর্তমানে যেই দুর্বল প্রশাসন, এদের মাধ্যমে নির্বাচন সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক কথা, যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা ভোট কেন্দ্র রক্ষা করতে পারবে না। আর বর্তমান সিইসি কে আমি বলবো, নুরুল হুদার থেকে তাকে শিক্ষা নেওয়া উচিত, প্রধান বিচারপতির থেকে তার শিক্ষা নেওয়া উচিত যে অ্যারেস্ট হয়েছেন, হাবিবুল আউয়াল থেকে তার শিক্ষা নেওয়া উচিত। কেউ কারোর জন্য কিছু করলে তারা হয়তো ভেগে যাবে, কিন্তু যে করবে সে ভাগতে পারবে না। প্রশাসনকে বলবো শিক্ষা নেওয়া উচিত। আজকে শেখ হাসিনা তাদের মাধ্যমে করিয়েছেন, আর তাদের অবস্থা কি যে চিন্তাও করা যায় না। আমি বর্তমান সিইসি কে বলবো যে অবশ্যই প্রাক্তন সিইসি নুরুল হুদার থেকে আপনাকে অবশ্যই শিক্ষা গ্রহণ করা দরকার,
মানে ডক্টর ইউনূসের আরো এই নির্বাচন কমিশনকে আরো শক্তিশালী করা প্রয়োজন মনে।
অবশ্যই প্রয়োজন। এই ঢিলাঢালা নির্বাচন কমিশনের দ্বারা সুস্থ নির্বাচন হওয়া কোনো অবস্থাতেই সম্ভব না, যেখানে একটা মানুষের নিরাপত্তা দিতে পারছে না, যেখানে মানুষ খুন হচ্ছে সবার সামনে, লেভেল প্লেইং ফিল্ড সেখানে হবে কিভাবে? আমরা কিভাবে নামবো? আমরা তো মারামারি করতে নামবো না, আমরা তো গুন্ডা না। আমাদের ভোটাররা শান্তিপ্রিয়, তারা তো গুন্ডা না। কাজে গুন্ডাদের মোকাবেলা করার জন্য তো আমরা রাস্তায় নামবো না, আমরা তো খুনাখুনি করে রাস্তায় নামবো না, সুস্থ নির্বাচন করার জন্য রাস্তায় নামবো। কাজে সেহেতু প্রশাসনকে অবশ্যই গ্যারান্টি দিতে হবে। যদি তারা গ্যারান্টি দিতে না পারে, তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কি করব না সেটা আমরা পরবর্তী জানিয়ে দেব। তবে পিআর সিস্টেম নির্বাচন চাই। পিআর সিস্টেম নির্বাচন হলে খুনাখুনি, মারামারি, এই দখলদারি, পেশি শক্তি ব্যবহার করা হবে না। কাজে পিআর সিস্টেমের বাহিরে বাংলাদেশের ভোট নিরাপদ হবে না।